রাধে রাধে বন্ধুরা, আজ হচ্ছে বিসর্জনের পরের দিন। আর পরের দিনে মায়ের যে কাঠামোটা সেটা পুকুর থেকে তুলে আনা হচ্ছে। তো এই দেখো কাঠামোটা আনতেই সবাই হিমশিম খেয়ে যাচ্ছে। আগে তো মেড়া সমেত নিয়ে আসতো, মানে যে এই খড়গুলো দিয়ে মেড়া বাঁধে সেই মেড়া সমেত নিয়ে আসতো, কিন্তু এবারে খড়টর সব দেখো বেশিরভাগ খড় কিন্তু পুকুরেই কেটে ফেলে রেখে দিয়েছে, তাহলে ওদের অনেক অসুবিধা হয়ে যাচ্ছে। আর সবাই ছুটতে ছুটতে একদম হৈ হৈ করতে করতে নিয়ে আসছে। আর সেই সুযোগে কিন্তু আমরা দেখতে চলে এসেছি। তো এখানে বেদির উপরে চাপাবে, তারপর শাড়ি টাড়ি পরাবে। তারপর এখন ঠিক করেছে, আগে তো বাইরেই থাকতো সবসময়, কিন্তু এখন যেহেতু মাথার উপরে এক সাইডে শেড হয়ে গেছে, তার জন্য ওই শেডের নিচে এই কাঠামোটাকে রেখে দেবে, তাতে মানে জল ঝড় বৃষ্টিতে এই কাঠামোটা যাতে নষ্ট না হয়। তো দেখো এখানে সবাই এখন ধরে তুলছে। আর এখন কিন্তু দুপুরবেলা মতো আমরা খেয়ে দিয়ে জাস্ট শুয়েছি, তখনই দেখছি হৈ হৈ করতে করতে সবাই আসছে। জানলা দিয়ে দেখলাম যে সব কাঠামোটা নিয়ে আসছে, তাই আমরা একটু চলে এলাম সেই সুযোগে। সবার সাথে বেশ ভালো লাগে এইসব জিনিসগুলো দেখলে। আর পুজো তো শেষ হয়েই গেছে, তো এবার বাড়ি যাওয়ার পালা। তো বাড়ি যাবো বলছি, মামিমারাই সেরকমভাবে ছাড়তে চাইছে না, তাই আর দুদিন থাকবো বলেই ঠিক করেছি, তারপরে আবার বাড়ি চলে যাব। আর আমার গলা এখন কেমন বসে গেছে বুঝতেই পারছো কথা শুনে। আমি এই ভিডিওগুলো অনেকদিন পরেই ছাড়ছি, তো এর মধ্যে কিন্তু মামার বাড়ি থেকে এসে আমার প্রচণ্ড শরীর খারাপ, মানে গলা বসে একদম যাচ্ছে, তাই অবস্থা কথা বেরোচ্ছে না ঠিক মতো। আর সেদিনকার কথাই এখন আমরা চলে এসেছি বাবানে আর মেজো মামার ছেলে গনু, ওর চুল কাটার জন্য। তো যেহেতু বললাম যে চলো চুলটা তো কাটাই হয়নি, পুজোটা পেরিয়ে গেল, তাই দুজনেই চুল কাটিয়ে নিই। তো এখানে এসে দেখছি যে দোকানে অতটা মানে ভিড় নেই, ফাঁকাই আছে, একজন মতো আছে। তার হয়ে যাওয়ার পরেই কিন্তু আমাদের ছেলেগুলোকে লাইন দিয়ে চুল কাটিয়ে নেবো। আর এই যে অপোজিট সাইডে দোকানটা দেখতে পাচ্ছ, ওর একটা রেস্টুরেন্ট। তো ওখানে নাকি আমার ছোটো মামিমারা প্রায়শই এখান থেকে খাবার নেয়, খাবার খায়। তো বললো এখানে বিরিয়ানি আর বাকি সব খাবার কিন্তু খুবই ভালো, তার জন্য এখান থেকে কিন্তু আজকে সন্ধ্যেবেলায় খাওয়া দাওয়া করেই যাবো। যদি আরেকটু রাতে হতো তাহলে কিন্তু আরও ভালো হতো, মানে একবারে রাতে গিয়ে আর কিছু খেতেই হতো না। তো যাই হোক, ওদের কথা বলতে বলতে চাউমিনটা অর্ডার দিয়ে দিয়েছিলাম, তিনটে বাচ্চা ছিল, এক প্লেটই চাউমিন নিয়েছি, এক চাউমিন, তো সেটাই তিনজনকে খাইয়ে দিচ্ছি। সন্ধ্যেবেলাতে টিফিনও হয়ে যাবে। তো গনুর এখনও চুল কাটা হচ্ছে, ও চাউমিনটা জাস্ট সাইডে রেখে দিয়েছি। আর ভাই যেহেতু বাবানের সঙ্গে মারপিট করছিলো, তার জন্য ওকেই দূরে সাইডে চেয়ারের মধ্যে বসিয়ে রেখেছে, সেখানে বসে বসে খাওয়া দাওয়া করছে। আর এখন কিন্তু বাবানের খাওয়া হয়ে গেছে, আর গনু এখন খাওয়া মানে ওরও খাওয়া হয়ে গেছে, গনুর চুল কাটা হয়ে যাওয়ার পরে। তো এখন বাবানের চুল কাটা পালা। তো এখানে বাবানকে একটু মানে ছোট ছোট করেই চুলটা আমি কাটিয়ে নেবো একবারে। দেখো কত চুল বেরিয়েছে, মানে মাথার মধ্যে প্রচণ্ড চুল ছিল, তো এবারে চুলটা একটু বেশি কাটিয়ে নেবো, কারণ শীতকাল আর মাথা ভেজাচ্ছি প্রতিদিনই স্নান করে। তাই এদিকে চুল কাটানো হয়ে যাওয়ার পর আমি ওকে একটু বললাম বিট দিয়ে দিতে। এরপরেই তো বাবা স্কুলে ভর্তি হয়ে যাবে, তখন তো আর এগুলো করা যাবে না, তাই ভাবলাম যাই এক মাসের মধ্যে চুল বড়ও হয়ে যাবে, তার জন্য ওকে আমি বললাম যে একটু বিটটা দিয়ে দাও, দেখতে বেশ ভালোই লাগে। অনেকে বলবে ফ্যাশন করছে এখন ছোটো থেকেই, কিন্তু আমার কিন্তু খুব ভালো লাগে। বাবানের চুল কাটতে কাটতে মা আর মেজো মামিমাকে বিরিয়ানি খাওয়াতে পাঠিয়ে দিয়েছিলাম, কারণ দোকানটা একটু ছোটো তো, বসার জায়গা পাওয়া যাচ্ছিলো না। তা কোথাও কোথাও ওদের খাওয়া হয়ে গেছে, এবার ছোটো মাইমা আমি খেতে বসবো। তো ছোটো মাইমা বিরিয়ানি নিয়েছে, কিন্তু আমি ফ্রাইড রাইস নিয়েছি। তো দারুণ খেতে হয়েছে ফ্রাইড রাইসটা। শুধু ফ্রাইড রাইস প্রথমে বলছিলো যে কী করে খাবে, এগুলো তো চিকেন পনির আইটেম ছাড়া তো খাওয়া যায় না, কিন্তু আমি যেহেতু চিকেন টিকেন খাই না, পনির আইটেম ছিল নাকি আমি জানিও না, তার জন্য শুধুই আমি ফ্রাইড রাইসটা খেয়ে নিয়েছি, কিন্তু যথেষ্ট ভালো ছিল। দামগুলো কিন্তু প্রচণ্ড রিজনেবল প্রাইসে। আর এখন আমরা রাস্তা পার হয়ে চলে এসেছি একটা পানের দোকানে। পানের দোকানে খোঁজ করতে করতে, কারণ মা বললো বিরিয়ানি খেয়েছি এবার একটু পান খাবো, পান খেলে নাকি ভালো লাগে। তো যাই হোক, এখানে মায়ের জন্য দিদার জন্য একটু একটা করে পান নিয়ে নিচ্ছি। তো দশ টাকা করে পানগুলো নিলাম। যে মিষ্টির দোকানে এসেছিলাম, এখানে লাড্ডুর জন্য আমি কিছু লাড্ডু নিয়ে নিয়েছি, ওকে গিয়ে রাতে ভোগটা লাগিয়ে দেবো। আর এই অ্যাপোলো ফার্মেসিতে কিছু অফার চলছিল, তাই মেজো মাইমা একটা হরলিক্সের প্যাকেট নিল, যেটা মানে আমার ইয়ে ভাইয়ের জন্য। এরপর আর একবার ওই স্টেশনারি দোকানটা যাবো, আগের দিন যেখানে গেছিলাম হেনা নিয়েছিলাম, সেখান থেকে কিছু হেনা নেবো। আর দিদার জন্য একটা কালো কালারের হেনা নেবো ভাবছি, দিদার চুলগুলো বেশ কালো কালো হেনা করে দিলে ভালোই লাগবে। তো এখানে মেজো মাইমাকে এখন হেনা, তারপর ক্লিপ ক্লিপ এসে অনেক কিছুই নেবে। আমিও যা যা প্রয়োজনীয় জিনিসপত্র আছে গ্লিসারিন এগুলো সব নেবো। এই দেখতে দেখতে মা এদিকে কানেরগুলো পছন্দ করছে, কিন্তু কানেরগুলো কিন্তু অনেকটাই দাম। তো এর মধ্যে একটা ছোটো কানের আমি নিয়েছি গোলাপি কালারের, তো সেটা পরে দেখাবো। তো এই যে এই কানেরটা মায়ের খুব পছন্দ ছিল, কিন্তু দামগুলো এখন অনেক, আর এখন এগুলো নেওয়ার কোনো প্ল্যান নেই, যার জন্য আমি বললাম ছাড়ো মা, তুমি শুধু দেখেই যাও, এখন এগুলো আমি নেবো না। আর এদিকে একটা বড় জীবজন্তুর রাবারের মতো একটা সেট পাওয়া গেছিলো, তো দামটা অনেকটাই বেশি বলছিলো, তার জন্য ওটা নিলাম না। আর এই যে কানেরগুলোর মধ্যে মা এখানে তিনটে পছন্দ করেছিলো, কিন্তু আমি দেখলাম যে এত নিয়ে লাভ নেই, তাই যে পিঙ্ক কালারটা ওটাই আমি কিন্তু নিয়ে নিয়েছি। আর তারপরে বাড়ি আসার পরে বাবানকে একটু ফ্রেশ ট্রেশ করিয়ে নিয়ে আবার চলে এসেছিলাম একটা দিদার বাড়ি। তো সেখানে আমার বহুদিন পুরোনো একটা বান্ধবীর সঙ্গে দেখা হলো, বান্ধবী কাম মাসি। তো ওর সঙ্গে একটু দেখা হওয়ার পর বাবান দেখো ওকে হামি খাওয়ার জন্য বলছিলো, তো বাবান কিছুতেই হামি খাবে না, তো বাবানকেই কোলে তুলে নিয়ে একটু হামি টামি খেয়ে নিল। তো ওর সঙ্গে আমার বহুত দিন পর দেখা হয়েছে। আর এখানেই ওর বাড়ি আর আমার হচ্ছে মামার বাড়ি। তো আমি কোনো অনুষ্ঠানে এলেও ও আসে, কিন্তু ও তো যেহেতু জব করে তার জন্য সবসময় ওর সঙ্গে দেখা হয়ে ওঠে না এখন। আর এই যে আমার মামার ছেলে, ও দেখো কতটা পাকা, বাবানকে তো মানে কোনো জিনিসে হাত দিতে দিচ্ছিল না, কিন্তু আবার সব জিনিস এনে এনে বাবানকে দেখাচ্ছিলো। আর এটা হচ্ছে দাদু আর দিদাকে তো তোমরা আগের একটা ভ্লগে দেখেইছো, তো ওই দিদাদের বাড়ি কিন্তু এসেছি। তো চলো এবার দিদাদের বাড়ি থেকে কিছু হরিতকি নেবো। এখানে একটা হরিতকি গাছ আছে, প্রচুর হরিতকি কিন্তু এখানে পড়ে থাকে। তো দাদু সেগুলো এক জায়গায় জড়ো করে রেখে দিয়েছে। আর হরিতকি তো জানোই আমাদের বাঙালি পরিবারে পুজো আছে কত কাজে লাগে। তো সেগুলোই আমি এখন এখানে মানে মা নিচ্ছে, তো আমি সেগুলো একটু ভিডিও করে নিচ্ছি। এই যে দিদা বলে একটা প্যাকেট নিয়ে আসি, তো মা এদিকে ভরে নিচ্ছে, বাড়িতে গিয়েও সবাইকে দেবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন কি বলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। রাধে রাধে।